আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব ডেমরা মিনি কক্সবাজার নামে এই জায়গাটি পরিচিত। খুবই অসাধারণ একটি জায়গা, এখানে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন। তাছাড়াও রয়েছে ছোটদের খুবই সুন্দর বিভিন্ন রকমের রাইড এবং ভূতের বাড়ি সহ অনেক রকম রাইড এবং বড়দের একটি খেলার মাঠ। তারই সাথে রয়েছে একটি অসাধারণ গ্রিন প্যালেস রেস্তোরাঁ। এই রেস্তোরাঁর ভিতরে তিনতলা রেস্তোরাঁ, এক এক তলায় এক এক ধরনের ব্যবস্থা রয়েছে। রয়েছে বাচ্চাদের খেলার ব্যবস্থা, রয়েছে বড়দের খাবার দাবারের খুব সুন্দর ব্যবস্থা এবং উঁচু যে জায়গাগুলো দেখতেছেন ওইখানে অবশ্যই আপনি খাবার দাবার খেতে পারবেন নিরিবিলি, পরিবার পরিজন নিয়ে এসে এবং তরুণ তরুণীরাও আসে। তো এই রেস্তোরাঁর ভেতরে ঢুকবো আর পুরো রেস্তোরাঁটাই আপনাদেরকে দেখাবো। অসাধারণ পরিবেশ, এখানে না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না। বাচ্চাদের খেলা সহ বিভিন্ন রকমের রাইড রয়েছে এটার ভিতরেও। তো বন্ধুরা শুরুতে আমি নিচতলায় প্রবেশ করলাম। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখার সময় একটি লাইক দিয়ে শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দোতলায় উঠতেছি, পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং রয়েছে রেস্তোরাঁর বাহিরেও বিভিন্ন রকমের রাইড। তো দেখতে থাকুন, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।